নমস্কার বন্ধুরা, আমি দেবীদাস মাঝি। আজকে আপনাদের কাছে যে বইটি নিয়ে এসেছি সেইটি পৃথিবীর বহু মানুষ দিনরাত পড়েন, দিনরাত শোনেন, যাতে তার অবচেতন মনকে ট্রেন করতে পারেন একজন সফল ব্যক্তি হওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি নেপোলিয়ন হিলের Think and Grow Rich. চলুন শুরু করা যাক। 1908 সালের এক সন্ধ্যায় এক তরুণ সাংবাদিক ধীর পায়ে প্রবেশ করলেন এক ধনী ব্যবসায়ীর অফিসে। তার নাম ছিল NapoleonHill. আর তার সামনে বসা ব্যক্তিটি ছিলেন সেই সময়ে সবথেকে ধনী মানুষদের একজন, অ্যান্ড্রু কার্নেগি। কার্নেগি সাহেব তার দিকে এক চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন, আমি বিশ্বাস করি সফলতার রহস্য কিছু নির্দিষ্ট নীতির উপর নির্ভর করে। তুমি কি এই নীতিগুলো খুঁজে বের করার জন্য তোমার জীবনের 20টি বছর দিতে পারবে? তোমাকে বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিদের সাক্ষাৎকার নিতে হবে। NapoleonHill জানতেন না এই সিদ্ধান্ত তার জীবন বদলে দেবে কিনা। তিনি এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং পরবর্তী 2 দশক ধরে Thomas Edison, Henry Ford, Alexander Graham Bell, John D Rockefeller সহ শত শত সফল ব্যক্তির সাথে কথা বললেন এবং তাদের সাফল্যের রহস্য উদ্ঘাটন করলেন। এই গবেষণার ফলাফলই হলো Think and Grow Rich বইটি। অধ্যায় 1, প্রবল ইচ্ছাশক্তি। এডউইন বার্নস ছিল এক সাধারণ গরিব যুবক। তার কোনো অর্থ বা উচ্চশিক্ষা ছিল না, কিন্তু ছিল এক অসীম আকাঙ্ক্ষা। সে দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে থমাস এডিসনের সাথে একদিন কাজ করবেই করবে। একদিন সে ট্রেনে চেপে বহু কষ্টে এডিসনের কারখানায় পৌঁছায়। তবে তার কোনো বড় চাকরির প্রস্তাব পায় না, সামান্য এক শ্রমিকের কাজ নেয়। 5 বছর ধরে কঠিন পরিশ্রম করে এবং অপেক্ষা করতে থাকে কোনো সুযোগের জন্য। একদিন সেই সুযোগ চলে আসে। এডিসন তার নতুন আবিষ্কৃত একটি যন্ত্র বাজারজাত করার জন্য প্রয়োজন দেখা দেয়। অন্যান্য এমপ্লয়িরা এতে বিশেষ আগ্রহ দেখায় না, কিন্তু বার্নস সেই সুযোগটি লুফে নেয়। সে সফলভাবে যন্ত্রটি বিক্রি করা শুরু করে এবং এতে এডিসন এতটাই মুগ্ধ হয় যে তাকে তার অন্যতম ব্যবসায়িক অংশীদার হিসেবে ঘোষণা করে। তার এই সফলতার মূল কারণ ছিল তার দৃঢ় বিশ্বাস, অবিচল আকাঙ্ক্ষা ও কখনো হাল না ছাড়ার মানসিকতা। অধ্যায় 2, বিশ্বাস। মহাত্মা গান্ধী কোনো সেনাবাহিনী বা আধুনিক অস্ত্র ছাড়াই শুধুমাত্র বিশ্বাসের মাধ্যমে পুরো ব্রিটিশ সাম্রাজ্যকে ভারত ছাড়তে বাধ্য করেছিলেন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি অহিংস আন্দোলনের পথ বেছে নেন। তার দৃঢ় আত্মবিশ্বাস এবং সাধারণ মানুষের তার প্রতি গভীর বিশ্বাসই ছিল তার প্রধান শক্তি। হাজার হাজার মানুষ তাকে অনুসরণ করেছিল এবং ভারত স্বাধীন হয়েছিল। গান্ধীজির এই জীবন কাহিনী আমাদের শেখায় যে দৃঢ় বিশ্বাস এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে যে কোনো বাধাকেই পরাস্ত করা সম্ভব।
অধ্যায় 3, আত্মপরামর্শ। জিম ক্যারি যখন দারিদ্র্যের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছিলেন, তখন তিনি নিজেকে বলতেন, আমি বিশ্বের সবথেকে বড় অভিনেতা হব। একদিন তিনি কি করলেন, নিজের জন্য $10 মিলিয়ন একটা চেক লিখে রাখলেন এবং প্রতিদিন সেটিকে কল্পনা করলেন। স্ট্রাগলের দিনগুলোতে তিনি বিনা পরিশ্রমে ছোটোখাটো কমেডি ক্লাবে পারফর্ম করতেন এবং প্রতিদিন তার নিজের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তুলতেন। অবশেষে অনেক বছর স্ট্রাগলের পর তিনি এক সিনেমায় অভিনয় করার সুযোগ পেলেন এবং $10 মিলিয়ন আয় করলেন। অধ্যায় 4, বিশেষ জ্ঞানের গুরুত্ব। টমাস এডিসন বাল্ব আবিষ্কারের জন্য 10,000 বার ব্যর্থ হয়েছিলেন। যখন তাকে কেউ জিজ্ঞেস করতেন, আপনি 10,000 বার ব্যর্থ হয়েছেন, কিন্তু হাল ছাড়েননি কেন? তখন এডিসন উত্তর দিতেন, আমি ব্যর্থ হইনি, আমি 10,000টি উপায় শিখেছি যা আমার জন্য কাজ করে না। প্রতিটি ব্যর্থতা থেকে তিনি শিক্ষা নিতেন এবং নতুন পদ্ধতি বের করতেন। তার অধ্যবসায় এবং নির্দিষ্ট জ্ঞানের কারণে তিনি অবশেষে সফল হন এবং বিশ্বকে আলোকিত করেন। অধ্যায় 5, কল্পনা শক্তি। ওয়াল্ট ডিজনি যখন প্রথম মিকি মাউসের ধারণা নিয়ে আসেন, তখন অনেকেই তাকে ব্যঙ্গ করেছিল। বিনিয়োগকারীরা বলেছিল, মানুষ কখনো অ্যানিমেটেড চরিত্রকে ভালোবাসবে না। ডিজনির হাতে তেমন কোনো টাকা ছিল না, তাই তিনি এক বন্ধুর গ্যারেজে বসে অ্যানিমেশন তৈরি করার কাজ শুরু করেন। দিনের পর দিন পরিশ্রম করতে থাকেন, নানা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে যান। তিনি অবশেষে মিকি মাউস চরিত্রটি তৈরি করে ফেলেন। প্রথম দিকে কেউ তাকে সাহায্য করতে চায়নি, কিন্তু অবশেষে যখন তার কার্টুন চরিত্র জনপ্রিয়তা পেতে শুরু করে, তখন একের পর এক সফল প্রজেক্ট শুরু করেন। আজ ডিজনি শুধুমাত্র কার্টুন নয়, একটি বিশাল সাম্রাজ্য। তার এই সাফল্য প্রমাণ করে কল্পনা শক্তি এবং আত্মবিশ্বাস থাকলে সব কিছুই সম্ভব। অধ্যায় 6, পরিকল্পনার গুরুত্ব। মার্ক জাকারবার্গ যখন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, তখন তিনি খেয়াল করলেন তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এক সহজ যোগাযোগ মাধ্যম খুঁজছিল। তিনি পরিকল্পনা করলেন একটি ওয়েবসাইট তৈরির, যেখানে শিক্ষার্থীরা নিজের প্রোফাইল তৈরি করতে পারবে এবং অন্যদের সাথে যুক্ত হবে। প্রথম দিকে এটি ছিল শুধুমাত্র হার্ভার্ডের শিক্ষার্থীদের জন্য, কিন্তু দ্রুত এটি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। জাকারবার্গ তার পরিকল্পনাকে আরও বিস্তৃত করেন এবং কয়েক বছরের মধ্যে এটি সারা বিশ্বের অন্যতম জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুকে পরিণত হয়। তার এই সফলতার মূল কারণ ছিল স্পষ্ট পরিকল্পনা, কঠিন পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ।
অধ্যায় 7, অধ্যবসায় ও ধৈর্যের শক্তি। হারল্যান্ড স্যান্ডার্স ছিলেন একজন বৃদ্ধ মানুষ, যিনি প্রায় 65 বছর বয়সে তার ব্যবসা শুরু করেন। তার জীবন ছিল সংগ্রামে ভরা, একাধিক চাকরিতে ব্যর্থ হওয়া, ব্যবসায়িক ক্ষতি, এমনকি দারিদ্র্যের মধ্য দিয়ে জীবন কাটানো। তিনি হাল ছাড়েননি। তার হাতে ছিল নিজস্ব রেসিপির এক বিশেষ ফ্রাইড চিকেন, যা তিনি বিশ্বাস করতেন যে মানুষ পছন্দ করবেই করবে। তিনি তার রেসিপি বিক্রি করার জন্য বৃদ্ধ বয়সেও 1000-এর বেশি রেস্টুরেন্টের দরজায় গিয়েছিলেন, কিন্তু বারবার প্রত্যাখ্যান হয়েছে। অবশেষে একটি ছোট্ট রেস্টুরেন্ট তার রেসিপি গ্রহণ করেন এবং সেখান থেকেই কেএফসির যাত্রা শুরু। কয়েক বছরের মধ্যে এটি বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে এবং আজ কেএফসি বিশ্বের অন্যতম বৃহৎ ফাস্টফুড চেইন। কর্নেল স্যান্ডার্সের গল্প আমাদের শেখায় যে কখনো হাল ছাড়া উচিত নয়। সঠিক অধ্যবসায় এবং ধৈর্য থাকলে যে কোনো স্বপ্ন সফল হওয়া যায়। অধ্যায় 8, মাস্টারমাইন্ড গ্রুপের শক্তি। কিছু সাংবাদিক হেনরি ফোর্ডকে অশিক্ষিত বলে ব্যঙ্গ করেছিল, তাই তিনি তাদের বিরুদ্ধে মামলা করেন। তাকে আদালতে ডাকা হয়। আদালতে আইনজীবীরা তাকে কিছু জটিল সাধারণ জ্ঞানের প্রশ্ন করতে শুরু করেন, যেমন আমেরিকার স্বাধীনতা যুদ্ধ কখন হয়েছিল, ব্রিটিশ শাসন কত বছর স্থায়ী হয়, বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধ কোনটি। ফোর্ড কিছু প্রশ্নের উত্তর দিলেন, আবার কিছু দিতে পারলেন না। এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে বললেন, আপনারা এইসব তুচ্ছ প্রশ্ন আমাকে করছেন কেন? আমার যদি সত্যিই এসব জানার দরকার থাকে তাহলে আমি আমার অফিসের একজন এক্সপার্টের সাহায্য নিয়ে নেব। আমি নিজে সব মনে রাখবো কেন? এই উত্তরে সবাই হতবাক হয়ে যায়। ফোর্ড বিশ্বাস করতেন সব কিছু নিজে জানার প্রয়োজন নেই, বরং আশেপাশে দক্ষ এবং বুদ্ধিমান লোকেদের সাথে থাকা উচিত, যাদের জ্ঞান ও অভিজ্ঞতা যে কোনো সময় কাজে লাগানো যাবে। তিনি এর নাম দিয়েছিলেন মাস্টার মাইন্ড গ্রুপ। তার এই কৌশল ফোর্ড কোম্পানিকে বিশ্বের অন্যতম সফল প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। অধ্যায় 9, সেক্স ট্রান্সমিউটেশন। NapoleonHill বলেন, যৌন শক্তি শুধু শারীরিক চাহিদা নয়, এটি একটি বিশাল মানসিক শক্তি যা সঠিকভাবে ব্যবহার করলে মানুষকে অসাধারণ সফল করে তুলতে পারে। NapoleonHill তার গবেষণায় দেখেছেন যে বিশ্বের অনেক বিখ্যাত এবং সফল মানুষই যৌনশক্তি রূপান্তরণের মাধ্যমে অসাধারণ কৃতিত্ব অর্জন করেছেন। নিকোলা টেসলা সারা জীবন অবিবাহিত ছিলেন এবং তার সমস্ত শক্তি বৈজ্ঞানিক গবেষণার দিকে পরিচালিত করেছিলেন। লিওনার্দো দা ভিঞ্চি তার সমস্ত ক্রিয়েটিভ এনার্জি চিত্রকলা, ভাস্কর্য এবং আবিষ্কারের দিকে নিয়োজিত করেছিলেন। মহাত্মা গান্ধী তার জীবনের শেষ ভাগে ব্রহ্মচর্য গ্রহণ করেছিলেন এবং তার মানসিক ও শারীরিক শক্তি ভারতের স্বাধীনতা আন্দোলনে কাজে লাগিয়েছিলেন।
অধ্যায় 10, অবচেতন মনের শক্তি। অপরা উইনফ্রে ছিলেন দরিদ্র কৃষ্ণাঙ্গ পরিবারের সন্তান। ছোটবেলার থেকেই প্রতিকূলতার সম্মুখীন হন, কিন্তু তার বিশ্বাস ছিল তিনি একদিন বড় কিছু করবেন। তিনি প্রতিদিন সাফল্যের কথা কল্পনা করতেন এবং তার অবচেতন মনকে সেই অনুযায়ী গড়ে তুলতেন। তিনি নানা ছোটোখাটো চাকরি করার পর একদিন এক বড় টিভি শোতে উপস্থাপকের সুযোগ পান। ধীরে ধীরে তার কেরিয়ার গড়ে ওঠে এবং একসময় তিনি বিশ্বের অন্যতম ধনী ও প্রভাবশালী নারী হয়ে ওঠেন। তার গল্প আমাদের শেখায় যে অবচেতন মনকে যদি আমরা ইতিবাচক চিন্তায় প্রশিক্ষিত করি, তাহলে সাফল্য আমাদের হাতের মুঠো আসবেই আসবে। উপসংহার। এই বইয়ের মূল বার্তা হলো, মানুষের চিন্তাধারা তার ভাগ্য নির্ধারণ করে। আপনি যদি আপনার মনের গভীরে বিশ্বাস করতে পারেন যে আপনি সফল হবেন, তাহলে সেটি একসময় বাস্তব হয়ে উঠবেই উঠবে। বন্ধুরা, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আপনি এই অডিও বুক থেকে কি জানলেন, কি শিখলেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার সাথে থাকবেন। নমস্কার।